মনোনয়নকৃত ব্যক্তি এবং এই সংসদ সদস্য প্রার্থী জনাব মোর্তজা বিন মাশরাফি বিন মোর্তজা কৌশিকের কর্মী সভায় উপস্থিত জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমার ছোট ভাই জনাব মঞ্জুরুল করিম মুন উপস্থিত আছে, মল্লিকপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান শিকদার মোস্তফা কামাল, জেলা আওয়ামী লীগের, থানা আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধাবৃন্দ। আসলে বক্তব্য দেওয়ার সময় নাই, আপনাদের আমি এক মিনিটে শেষ করে দেব। আজকে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা এমন একটি প্রার্থী আমাদের দিয়েছেন যে প্রার্থীর বিরুদ্ধে কোনো সমালোচনা নাই, দলমত নির্বিশেষে তাকে গ্রহণ করে নিয়েছে। এবং আমি মনে করি এই নড়াইল নড়াইল দুই আসনের জনগণ দলমত নির্বিশেষে তাকে তিরিশ তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবে। আজকে আমরা যে মাঠে সভাটি করছি এটা মল্লিকপুর ইউনিয়নের সাব সেন্টার নামে পরিচিত। উনিশশো সত্তর সাল থেকে মল্লিকপুর ইউনিয়নের দুটি কেন্দ্র কোনোদিনই পরাজয় বরণ করে নাই। তার একটি হলো এই সাব সেন্টার আর একটি হইল আমাদের পাচুড়িয়া। সেই পাচুড়িয়া বা আমাদের বিরাট এক কর্মী সভা এসে আমাদের জেলা পরিষদের সদস্য মুন্না সহ অন্যান্য নেতৃবৃন্দ সেখানে ছিল। আমরা মল্লিকপুর ইউনিয়নবাসী সবাই এক কাতারে চলে এসেছি। আমাদের কোনো দল নাই, কোনো গ্রুপ নাই, আমরা সবাই মাশরাফিকে ভোট দেন শতভাগ ভোট পাবে এবং আমরা তিরিশ তারিখে তার ফলাফল দেখিয়ে দেব। আজকে আমাদের একটা কথা উঠেছে, মাশরাফি নড়াইলের ছেলে এবং সে লোহাগড়ার জামাই, আর আমার ব্যক্তিগতভাবে আমার সাত পুরুষ নোয়াগ্রাম ইউনিয়নের জামাই, সেই হিসেবে আমার একটু দুর্বলতা বেশি আছে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
হবে। আর মাশরাফি যদি আজকে সে যদি এমপি হয়, বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় যায়, সে আজকে মন্ত্রী হবে, এই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে। আর যদি মন্ত্রী হয়, এখানকার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ এখানকার জনপ্রতিনিধি মোস্তফা কামাল সহ যারা আছে তাদের তাদের সাথে কথা বলে ইনশাল্লাহ দ্রুত গতিতে এই এলাকার যে সমস্ত সমস্যা আছে সেই সমাধান হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে মাশরাফিকে ভোট দেওয়ার জন্য, নৌকো মার্কায় একটি একটি করে ভোট দেওয়ার জন্য আমি আহ্বান করছি। এবং আজকের এই উঠান বৈঠকে আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন, এই জন্য সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রাম ভাইয়েরা, আমাদের মিটিং একদম শেষ প্রান্তে। এখন সমাপনীর বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ মল্লিকপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ শামসুল আলম।